হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, আপনারা নিজে দেখতে পাচ্ছেন, না রোদ না বৃষ্টি, না গরম না ঠান্ডা। তো চলুন কথা না বেশি বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। আজকে যে রান্নাটা করে আমি দেখাবো আপনাদের, হয়তো বা অনেকেই জানে বা বেশিরভাগ লোকে জানে না যে এই জিনিসটাও খায়। তো আমি এখানে এসে দেখলাম, আমার শাশুড়ি বলল যে আমরা এদিকে এভাবে খাই, তো তুমি খাইয়ে দেখো। তা আমি ভাবলাম যে কোথায় তো খায়নি বা দেখিও নি, তো দেখি কেমন। তো খাইছিলাম, তো আমার কাছে জাস্ট ভালোই লাগছিলো, সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে আপনাদেরও, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। আর যদি ভালো লাগে তো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, এই যে আমার মাছ ভাজা শেষ, মাছ আমি উঠিয়ে নিচ্ছি। এখন বসাবো কড়াই। আগে থেকে মাছ ভাজা যে তেলটি বেঁচে গেছে সেই তেলটি দিয়ে দিব। আর একটু তেল দিব, কারণ মনে হলো তেলটা কম হয়ে যাবে। তেল বেশি খাওয়া ভালো না, ও কম হলেও তরকারি ভালো লাগে না, ঠিক কিনা বলে যাবেন কিন্তু, আমার তো এরকমই মনে হয়। এখন একটু দিয়ে দেবো জিরা, কাঁচা জিরা। সবাই হয়তো বা দেন না, আমি দেই। এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, একটু হালকা নেড়ে নেব। হয়তো বা সবাই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেন, আমি কিন্তু আমার শাশুড়ি দেখছি এই তরকারিতে বেশি পেঁয়াজ ভাজে না, এভাবেই রান্না করে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিব স্বাদ মতো হলুদ, এখন দেব লাল শুকনা মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট করা মশলা। অ্যান্ড আপনারা বলতে পারেন তিনটাই কি একসঙ্গে? হ্যাঁ, আমি একসঙ্গেই বেটে রেখে দেই। আগে আমি তিনটা তিন রকমভাবেই রাখতাম, এখানে আমার খালা শাশুড়ির থেকে শিখছি তিনটা একসঙ্গে রাখলে নাকি বাড়তি কোনো ঝামেলা হয় না, এই আর কি। বাটাবাটির সময় ঝামেলা হয় না, রাখার সময়ও ঝামেলা হয় না। তিনটা পরিমাণ মতো রাখলেই হবে, দিলেই হবে। এই যে দেখুন, আমি পানি দিয়ে মশলাটা একটু কষাতে দিলাম, কষানো শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা তোর সবজিগুলি, এই দিয়ে দিলাম। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন কি কি সবজি এখানে। এখানে আছে আলু, পটল আর বটবটি।
আমি হালকা করে একটু কষে নেব, বেশি কষানো যাবে না অবশ্য, 4-5 মিনিট কষালেই হবে। এই যে কষানো শেষ, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি কষানি, এখনই দিয়ে দিচ্ছি সেই জালি কুমড়ো পাতা। আপনারা শুনে অবাক হচ্ছেন অবশ্যই, আমিও শুনে অবাক হয়েছিলাম, কারণ আমি কোনো দিনও শুনি নাই বা খাই নাই বা দেখিও নি কোথাও যে জালি কুমড়ো পাতাও নাকি রান্না করে খায়। এখানে এসে আমার শাশুড়ি আমাকে দেখাইলো এবং খাওয়াইলো, তো আমার কাছে ভালোই লাগছিলো। সেই জন্য একদিন ট্রাই করছিলাম বাসায় এসে যে কেমন লাগে, তো দেখলাম ভালো। তো সেই জন্যই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে আপনারা দেখেন, যদি ভালো লাগে আপনাদেরও তো বাসায় ট্রাই করতে পারেন। এই যে আমার তরকারিটা প্রায় কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। আজকে রান্নাটা কমপ্লিট। আপনারা কিন্তু খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু সবার তো রুচি একরকম না। আপনারা খেয়ে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর thank you সবাইকে। আমি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।